সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে সামনে আসলাম। সেটা হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ নবম শ্রেণী, বিষয় হচ্ছে ডিজিটাল প্রযুক্তি, শিক্ষার্থীর জন্য নির্দেশনা। তো দেখো, তোমাদের হচ্ছে পরীক্ষার জন্য নবম শ্রেণীর যে কোশ্চেনগুলো আসবে সেটা হচ্ছে বের হয়ে গেছে। তো প্রকল্পের নাম সাইবার নিরাপত্তা বিষয়ক সচেতনামূলক তথ্য উপস্থাপন। ডিজিটাল প্রযুক্তির ব্যবহার বৃদ্ধির সাথে সাথে এর নিরাপত্তা ঝুঁকিও ক্রমাগত বেড়ে চলেছে। এলাকার সাধারণ নাগরিক যারা এই ব্যাপারে সচেতন না, তারা বিভিন্ন সময় নানামুখী সমস্যায় পড়েছেন। মোবাইল বা অন্য কোনো ডিভাইস ব্যবহারে তেমন নিরাপত্তামূলক ব্যবস্থা না থাকায় এলাকার লোকজন প্রায়শ সমস্যায় পড়ে ব্যক্তিগত, আর্থিক, এমনকি সামাজিক সমস্যায় পড়েছেন। এই বিষয়ে স্থানীয় লোকজনের মাঝে সচেতনতা বৃদ্ধির জন্য তোমাদের এগিয়ে আসা জরুরি, যার একটি চেষ্টা এই প্রকল্পের মাধ্যমে শুরু করতে হবে। সেজন্য তোমাদের বিদ্যালয়ের বার্ষিক সম্মেলন বা অনুষ্ঠানে সাইবার নিরাপত্তা বিষয়ে স্থানীয় নাগরিকদের মাঝে সচেতনতা তৈরির প্রস্তুতির লক্ষ্যে চারজনের দলগত একটি সৃজনশীল উপস্থাপনা প্রণয়ন করতে হবে। এই উপস্থাপনায় যে বিষয়গুলো তুলে ধরতে হবে তা অবশ্যই হতে হবে শুধুমাত্র তোমাদের এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি সম্পর্কিত নিরাপত্তা বিষয়ক। বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে তার তুলনামূলক বিশ্লেষণ করে কোন কোন ঝুঁকিগুলোর জন্য নিরাপত্তা কৌশলসমূহ তোমাদের উপস্থাপনার জন্য বিবেচনা করবে সেটা বাছাই করতে হবে। প্রতিটি উপস্থাপনার ওপর দলভিত্তিক বুকলেট তৈরি করতে হবে, যা সম্মেলন বা অনুষ্ঠানের দিন তোমাদের শ্রেণীর স্টলে প্রদর্শন করতে হবে। সম্মেলন বা অনুষ্ঠানে তোমাদের উপস্থাপনা বিষয়ক একটি প্রচারণার তথ্য স্কুলের গুগল সাইটে প্রদর্শন করতে হবে। কাজের ধারাবাহিকতা। কাজ এক, নিজের নিজ এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি চিহ্নিত করার জন্য সম্ভাব্য সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম ও কতজন কোন ঝুঁকির কথা উল্লেখ করেছে তার উপাত্ত অন্য দলের সদস্যদের এক নিকট হতে সংগ্রহ করো। কাজ দুই, ঝুঁকিগুলোকে এক দুই তিন ক্রমানুসারে রূপান্তর করে সংগৃহীত উপাত্তের ভিত্তিতে নিচের নমুনার মতো স্প্রেডশিটে উল্লেখ করে ফর্মুলা ব্যবহার করে শতকরা কতজন কোন সাইবার নিরাপত্তার ঝুঁকি চিহ্নিত করেছে এবং শতকরার জন্য একটি বার চার্ট বা পাই চার্ট বের করতে হবে। তো তোমাদের এখানে এখানে হচ্ছে ক্রমিক নং এক দেওয়া আছে, তারপর সাইবার নিরাপত্তা ঝুঁকি এক, সাইবার নিরাপত্তা ঝুঁকি দুই, সাইবার নিরাপত্তা ঝুঁকি তিন, সাইবার নিরাপত্তা ঝুঁকি চার, সাইবার নিরাপত্তা ঝুঁকি পাঁচ, এগুলো দেওয়া আছে। এগুলো হচ্ছে তোমার ফিল আপ করতে হবে। কাজ তিন, দেখো এই চার্ট হতে সিদ্ধান্ত নিতে হবে যে কোন কোন সাইবার ঝুঁকির জন্য তোমাদের এলাকার নাগরিকদের সচেতনতা প্রয়োজন। তারপর দেখো কাজ চার, সাইবার ঝুঁকির জন্য কি কি সামাজিক প্রভাব পড়তে পারে সেগুলো দলের সদস্যদের মধ্যে আলোচনা করে চিহ্নিত করো। কাজ পাঁচ, প্রতিটি সাইবার ঝুঁকি হতে নিরাপদ থাকার সম্ভাব্য কৌশল কি কি হতে পারে সেগুলো নিজ দলে আলোচনা, অন্য দলের সদস্যদের সাক্ষাৎকার ও সুযোগ থাকলে ইন্টারনেট থেকে সংগ্রহ করে সেই তথ্যগুলো খাতার কাগজে নিচের ছকে ছকের মতো করে নিজ নিজ খাতায় লিখো। নিজ দলের সদস্যদের থেকে প্রাপ্ত কৌশল, অন্য দলের সদস্যদের থেকে প্রাপ্ত কৌশল, ইন্টারনেট হতে প্রাপ্ত কৌশল। তারপর দেখো কাজ ছয়, প্রতিটি ঝুঁকির জন্য একটি করে স্লাইড বা পোস্টার তৈরি করতে হবে। দলের প্রত্যেক প্রত্যেকে একটি করে ঝুঁকি বেছে নিতে হবে, যেন ওই ঝুঁকির প্রভাব ও তা হতে নিরাপদ থাকার কৌশলসমূহের তথ্য নিয়ে স্লাইড বা পোস্টার তৈরি করতে হবে। কাজ সাত, সকল তথ্য, ছবি, চার্ট, ইন ইনফোগ্রাফ, ভিডিও, সাক্ষাৎকার ইত্যাদি দিয়ে একটি ভিডিও ডকুমেন্টারি এডিট করার ক্ষেত্র নিচের সফটওয়্যারের স্ক্রিনশটে ভিডিও এডিটিং টুল ব্যবহারের ধারাবাহিকতা চিহ্নিত করে সংখ্যা সংখ্যার ক্রমানুসারে চিহ্নিত করে দেখাতে হবে। সেই ক্রমানুসারে ভিডিও এডিট করার ধাপগুলোর ফ্লোচার্ট নিজ নিজ খাতায় উল্লেখ করো। কাজ আট, সম্মেলন অনুষ্ঠানে তোমাদের উপস্থাপনা বিষয়ক একটি প্রচারণার নোটিশ স্কুলের গুগল সাইটে প্রকাশ করো অথবা ধাপগুলো খাতায় লিখো। কাজ নয়, পোস্টার ও ভিডিও প্রস্তুতিতে ব্যবহৃত তথ্য ও মিডিয়ার ক্ষেত্রে মেধাস্বত্ব বা কপিরাইট সংরক্ষণ করতে হবে। এজন্য তোমার ভিডিওর ক্ষেত্রে মেধাস্বত্বের কোন কোন বিষয়গুলো প্রযোজ্য তা যুক্তিসহ লিখো। কাজ দশ, প্রত্যেকে যার যার খাতায় আজকের প্রজেক্ট দলের সদস্য হিসেবে নিজের দ্বারা সম্পন্নকৃত কাজগুলো উল্লেখ করো। তো এই ছিল তোমাদের হচ্ছে।